দীর্ঘ প্রতীক্ষার পর মানিকচক গ্রামীণ হাসপাতাল চত্বরে প্রসূতি মা ও শিশুদের জন্য তৈরি হচ্ছে মাতৃমা বিভাগ। মাতৃমার নতুন ভবন নির্মাণের কাজ চলছে জোর কদমে, কিন্তু এই কাজেই হচ্ছে দুর্নীতি। নিম্নমানের সামগ্রী ব্যবহার করে চলছে কাজ। এই অভিযোগ তুলে মানিকচক গ্রামীণ হাসপাতালে মাতৃমা বিভাগের নতুন ভবন নির্মাণের কাজ বন্ধ করে দিল তৃণমূল নেতাকর্মী সহ স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, নিম্নমানের ইট, বালি সহ বিভিন্ন সামগ্রী ব্যবহার করে চলছে নির্মাণ কাজ। এই ধরনের কাজ হলে ভবিষ্যতে দুর্ঘটনা ঘটতে পারে, তাই কাজটি বন্ধ করতে বলা হয়েছে। সঠিক কাজের দাবি তাদের। কাজ বন্ধ করে দেওয়ায় তৃণমূল নেতাকর্মী সহ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সরকারি কাজে ব্যবহৃত হচ্ছে দুই নম্বর ইট, সিমেন্ট, বালি সবকিছুই নিম্নমানের রয়েছে। এমনকি যে সমস্ত ঢালাই রয়েছে সেগুলোর নিচে বড় বড় গর্ত রয়েছে। এইভাবে নিম্নমানের কাজ করলে দীর্ঘ ব্যতীত দূর যে কোনো সময় ভেঙে পড়বে এই ভবন। প্রসূতি মা ও শিশুদের জন্য মাতৃমা কাজ সঠিকভাবে করতে হবে। আজ এই দাবি রেখেই তারা কাজ বন্ধ করে দিয়েছেন। প্রসঙ্গত, প্রায় নয় কোটি টাকা ব্যয় করে মানিকচক গ্রামীণ হাসপাতালের চত্বরে চলছে মাতৃমা ভবন নির্মাণের কাজ। কাজের তত্ত্বাবধানে রয়েছে পূর্ত দপ্তরের আধিকারিকরা। কাজ বন্ধ করে দেওয়ায় স্থানীয়দের অভিযোগ, এইভাবে কাজ করতে দেওয়া যাবে না। আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র এই মাতৃমা গড়ে তোলার জন্য পদক্ষেপ নিয়েছিলেন, আর সেই মতোই কাজ চলছে। গোটা বিষয়ে তাকে জানিয়ে সঠিকভাবে কাজ করার দাবি রাখা হবে।
আপনাদের?
অভিযোগটা রয়েছে যে এখানে নিম্নমানের কাজ চলছে। আমাদের মাতৃমা এত বড় একটা প্রজেক্ট আমাদের এমএলএ ম্যাডাম এনে দিয়েছেন, যখন এত সুন্দর একটা কাজ হচ্ছে, কাজের মধ্যে আমরা গড়িমসি দেখছি। এখানে ইটটা দু নম্বরই দেখতে পেলেন, কিছুটা বালিটাও ড্যাম্প আছে এবং এগুলোতে কিছু কিছু জায়গায় দেখেন গর্ত হয়ে আছে, কোনোটাকে বোঝার চেষ্টা চলছিল। তো আমাদের গল্প হলো, যখন এত বড় একটা প্রজেক্টের কাজ হচ্ছে, মাতৃমার মতো একটা সিস্টেম, একটা বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, আমরা কোনো মতেই কাজের মধ্যে নিম্নমানের কাজ আমরা নিব না এবং আমরা এটা বরদাস্ত করবো না।
হুম।
কাজ ভালো চাই, কারণ ভিতটাই মেন।
আচ্ছা।
ভিতে ওরা খারাপ করছে তো বিল্ডিং হবে, পরবর্তীতে ধসে পড়বে, দায়িত্বটা কে দিবে? এত আজকে আমার বাড়ির লোক থাকতে পারে, আপনার বাড়ি থাকতে, আরও কারো বাড়ির লোকজন থাকবে তো এখানে।
হুম।
এখানে মাতৃমা হবে মানে কি, বাচ্চা থাকবে, বাচ্চা মহিলারা থাকবে, যারা বাচ্চা প্রসব করবে। এখানে একটা এত সুন্দর একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তার মধ্যে আমরা নিম্নমানের কাজ আমরা বরদাস্ত করবো না, কাজ ভালো চাই। আমরা সংশ্লিষ্ট আধিকারিক যে আছে আমাদের বিএমএস সাহেবকেও জানিয়েছি ব্যাপারটা, আমরা ঊর্ধ্বতন নেতৃত্বকেও জানিয়েছি।
কি দেখলে এ- এ- এ-
ওনারা বলেছেন যে কাজ আপাতত বন্ধ থাকবে। আমরা পিডাব্লিউডি যারা আধিকারিকরা রয়েছেন, যারা ঠিকাদার যে কাজ করছেন, আসবেন, কাজের আমরা খতিয়ে দেখাবো এখানে কি হয়েছে না হয়েছে। আবার ভেঙে শুরু থেকে কাজ করতে হবে, নিম্নমানের কাজ আমরা বরদাস্ত করবো না।
কি দেখলেন আজকে এসে? কি ধরনের নিম্নমানের কাজ?
এই তো এই ইটে ইট দু নম্বরই রয়েছে, বালি ড্যাম্প রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন এগুলো কাজগুলো। এইদিকে গাঁথনি শুরু করে দিয়েছে ইটের।
মানে যা ইচ্ছা তাই কাজ হচ্ছে।
হ্যাঁ, যা ইচ্ছা তাই।
আচ্ছা, কি বল কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে কাজটা ভালো হোক।
কাজটা ভালো, আপাতত কাজ বন্ধ রেখেছেন আপনারা?
হ্যাঁ, কাজ বন্ধ রেখেছি।
ঠিক ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রাম ঘোষ।
বন্ধ করালেন কেন কাজের?
কাজ বন্ধর ব্যাপারটা আসলে আমরা যেটা দেখলাম, এখানে দু নম্বর ইট দিয়ে কাজ হয়।
হুম
আমরা যেটা জানি সরকারি কাজ কোনো দিন টেন্ডার হয় না দু নম্বর কাজের ইটা।
হুম
আর এই যে ঢালাইগুলো করেছে, নিচে ফোক আছে, ফোক আছে। আমরা বলেছি, আমরা সমাজবাসী বলেছি কাজ কিভাবে হবে যাতে ভালো করে হয়। আমাদের এমএলএ সাহেব আছে, তাকেও আমরা বলবো যাতে ভালো করে সুষ্ঠুভাবে কাজ হয়।
হুম
এই কাজগুলো যে যেভাবে হচ্ছে এটা তো খারাপ কাজ, ও তো সরকারের টাকাটা নিচ্ছে, রীতিমতো টাকা নিচ্ছে টেন্ডারের।
হুম
তাহলে এইভাবে কাজ যে করছে, আমার মনে হয় না যে এটা কাজটা ভালো হচ্ছে।
কি হতে পারে এই ধরনের কাজ হলে?
ভবিষ্যতে ভবিষ্যৎ খারাপ হবে এটার। আমি চাইছি যাতে ভালো করে কাজ হয়, ভেঙে পড়তে পারে, ভবিষ্যৎ এর খারাপ আছে।
ভে- ভেঙে পড়তে পারে, কি আপনারা তো কথা বললেন দেখলাম যে
আমরা আজকে আপাতত কাজটা বন্ধ করিয়েছি, বসবো, এমএলএ ম্যাডাম থাকবে, আমরাও বলবো, দাবি করবো যে ম্যাডাম এটা কি আপনি একটু সাহায্য করে ভালো করে করান।
হুম সঠিক কাজ চাইছে,
হ্যাঁ, আমাদের টিঙ্কু দা আছে, আরও জেনারেল সেক্রেটারি আছে, ব্লকের ব্লক প্রেসিডেন্ট আছে, সবাইকে বলবো যাতে একটু ভালো ভালো করে নিম্নমান ভালো করে কাজটা হয়। এটাই বা এটা সঠিক কাজটা হয়, এটা আমরা দাবি করব, বলবো।
সঠিক কাজ চাই।
এখন আমাদের ম্যাডাম সাহেব হয়তো একটু অসুস্থ আছেন, ওনাকে আমরা রিপোর্ট করব।
আপাতত কাজ বন্ধ রেখেছে।
আপাতত এখন কাজ বন্ধ থাকবে, ওরা বললো যে পিডাব্লিউডি দেখছে ব্যাপারটা, আসবে।
ঠিক, আপনার নামটা বলবেন।
আমার নাম নতুন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট।